নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে পেঁপে দিয়ে একটি অপূর্ব স্বাদের রেসিপি শেয়ার করছি। আজকের রেসিপি আপনাদের ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে ঝটপট আজকের রান্না দেখে নেওয়া যাক। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি একটা 500 গ্রাম সাইজের পেঁপে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর এটাকে একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এটাকে একটা গ্রেটারের সাহায্যে ভালোভাবে কুড়িয়ে নিচ্ছি। আর গ্রেটারে যে বড় ছিদ্রগুলো হয় সেটা দিয়ে আমি এটাকে কুড়িয়ে নিয়েছি। এখানে আমার পেঁপেটা কোড়ানো হয়ে গেছে। এবার বাকি রান্নার জন্য কড়াইতে প্রায় 3 টেবিল চামচের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিয়েছি। তেল ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা rui Macher matha, যার মধ্যে প্রায় 5 মিনিটের মতো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে উল্টে পাল্টে ভালো করে আমাদের ভেজে নিতে হবে। মাছের মাথাটা ভাজার সময় কড়াইতে একটা ঢাকা এইভাবে দিয়ে ভাজলে তেলের ছিটে গায়ে আসবে না। তো এখানে মাছের মাথা ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি কড়াই থেকে তুলে নিলাম। কড়াইয়ে যে বাকি তেলটা আছে তার মধ্যে একটা বড় তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। তেজপাতাটা একটু ভাজতে ভাজতেই এর মধ্যে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু দিয়ে দিলাম। এখানে আমি দুটো মাঝারি সাইজের আলুকে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এটা তাড়াতাড়ি নরম করার জন্য অল্প একটু নুন আর হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আলুর আন্দাজ করেই আমরা নুন আর হলুদটা দিয়েছি। নুন আর হলুদটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আলুটা ঢাকা দিয়ে প্রায় 3 মিনিটের মতো ভেজে নিতে হবে। এখানে আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা। এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ বাটা আছে। আর 1 টেবিল চামচের মতো দিয়ে দিলাম আদা রসুন বাটা। এই বাটার মধ্যে রসুন প্রায় 4 কোয়ার মতো আছে আর 1 ইঞ্চি সাইজের আদা আছে। তো আদা রসুন বাটাটা দিয়ে এটা আরও 1 মিনিটের মতো আমাদের কষিয়ে নিতে হবে। তারপরের মধ্যে আমরা দিয়ে দেবো টমেটো। এখানে একটা বড় সাইজের টমেটোকে আমি একটু বড় বড় করেই কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। রান্নাটা হতে হতে টমেটোগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম প্রায় 1 চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচের মতো লঙ্কার গুঁড়ো। ঝালের স্বাদটা আপনারা বুঝে এর মধ্যে লঙ্কার গুঁড়ো দেবেন। এই মশলার সাথে ভালো করে আলুটাকে আমাদের কষিয়ে নিতে হবে। তার জন্য আমি ঢাকা দিয়ে এটাকে 2 মিনিট একদম কমানো আছে কষিয়ে নিলাম। এবার ঢাকাটা সরিয়ে রেখে আরেকবার নাড়াচাড়া করে নিলাম। এই সময় চেক করে নিতে হবে আলুটা কতটা সেদ্ধ হয়েছে। আলুটা আধ সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দেব কুড়িয়ে রাখা পেঁপে। আর পেঁপেটা কুড়িয়ে নেওয়ার পর কিন্তু একদম জল দিয়ে ধুতে যাবেন না। পেঁপেটা আগে থেকেই ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে এটা কুড়িয়ে নিতে হবে। তো পেঁপেটা দিয়ে এবার ওপর থেকে পেঁপের আন্দাজ করে এর মধ্যে আমি নুন দিয়ে দিলাম প্রায় 1 চা চামচের মতো। কালারের জন্য এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প একটু হলুদের গুঁড়ো দিলাম। এবার আলু আর বাকি মশলার সাথে পেঁপেটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে।
এই সময় আঁচটা আমরা কমিয়েই রাখবো। আর পেঁপেটা রান্না হতে খুব একটা বেশি সময় লাগে না, তাই আঁচটা কমিয়ে রেখেই এটাকে আমাদের রান্না করে নিতে হবে। এই সময় আমি প্রায় 2 মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এটাকে কষিয়ে নিলাম, কমানো আছে। 2 মিনিট পর ঢাকাটা সরিয়ে রেখে আরেকবার এটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। এই সময় আমাদের চেক করে নিতে হবে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। আলু যদি ভালো করে সেদ্ধ হয়ে যায় তখন এর মধ্যে আমরা ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দেব। আর ভালোভাবে যদি সেদ্ধ না হয় তাহলে আরও 2 মিনিটের মতো এটাকে ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। ওপর থেকে ভেজে রাখা রুই মাছের মাথাগুলো দিয়ে 1/4 চা চামচের মতো এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর 1 চা চামচ দিয়ে দিলাম ঘি। এবার সামান্য একটু চিনি দিয়ে এই সব কিছুকে ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। এই সময় 2 মিনিটের মতো আঁচটা বাড়িয়ে রেখে এটাকে ভালো করে এইভাবে নাড়াচাড়া করতে করতে রান্না করে নিতে হবে। এতে করে এর মধ্যে একটা আলাদা স্বাদ যোগ হবে। 2 মিনিটের মতো এইভাবে একটু আঁচ বাড়িয়ে রেখে রান্না করে নেওয়ার পর এটাকে আমরা ঢাকা দিয়ে একদম কমানো আঁচে আর 2 মিনিট রান্না করব। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের আমিষ পেঁপের ঘন্ট। এখানে আরও 2 মিনিট আমি কমানো আঁচে রান্না করে নিয়েছি। আরেকবার এটাকে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পেঁপে আলু সুন্দরভাবে সব কিছু মিশে গেছে। ব্যাস, এবার আমরা আঁচটা বন্ধ করে দেব। আর এই রেসিপিটা ডাল দিয়ে ভাতের সাথে পরিবেশন করব। যারা পেঁপে খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই রেসিপিটা চেটে পুটে খেয়ে নেবে। অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।